যে যেখান থেকে মনোযোগ সহকারে আমাদের গরু ছাগলের হাটের বিজ্ঞাপনী প্রচারণা শুনছেন আপনাদের সবাইকে কমলাপুর গোপীবাগ ও এলাকার সমন্বয়ে ঢাকার সর্ববৃহৎ কোরবানির পশুর হাটের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা অভিনন্দন ও ঈদ মোবারক ঈদ ঈদ মোবারক বুয়ারা গীত মুগারা বুয়ারা গীত মুগারা খোলা মেলা পরিবেশে 2023 সালের গরু ছাগলের হাট মানে ঐতিচ্ছবাহি কমলাপুর গোবিবাগ ও মুগদা এলাকার সমন্বয়ে ঢাকার সর্ববৃহৎ কুরবানির পশুর হাট গরু ছাগল বেচা কেনার বিরাট হাট ঐতিহ্যবাহী কমলাপুর গোপীবাদ ও মুগ্ধ এলাকার সমন্বয়ে ঢাকার সর্ববৃহৎ কোরবানির প্রসুর হাট হাট চলবে ঈদের দিন সকাল পর্যন্ত হাট গরু ছাগল বেচা কেনার এক জমজমাট বিরাট হাট হাট গরু ছাগলের বিরাট হাট ঐতিহ্যবাহী কমলাপুর গোপীবাগ ও মুগ্ধ এলাকার সমন্বয়ে ঢাকার সর্ববৃহৎ কোরবানির পশুর হাট নতুন আঙ্গিকে খোলামেলা পরিবেশে দুই হাজার তেইশ সালের গরু ছাগলের হাট মানেই ঐতিহ্যবাহী কমলাপুর গোপীবাগ ও মুগ্ধা এলাকার সমন্বয়ে ঢাকার সর্ববৃহৎ কোরবানির পশুর হাট স্থান লিটল ফ্রেন্ডস ক্লাব সংলগ্ন বালুর মাঠ এবং কমলাপুর স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের আশেপাশে খালি জায়গা আমি কিনতে যামু গরু আর মাত্র শুরু দেখা শুই না যা চাই কইরা নিবেন মনের মতো গরু আরে আস্তে আস্তে হাঁটবেন নালে গরু লাতি খাইবেন আরে গরু দৌড় দিলে মামু আপনিও দৌড়াইবেন জমাট কোরবানি রে হাট বাড়বো গরু হাটে বাড়বো মানুষের চাপ জমজমাট কোরবানি রে হাট কমলাপুর গোপীবাগ ও মুগদা এলাকার সমন্বয়ে ঢাকার সর্ববৃহৎ কোরবানির পশুর হার এই হাটে পাইকারদের জন্য রয়েছে পর্যাপ্ত নিরাপত্তার সুব্যবস্থা রয়েছে দিবারাত্রি খাবার হোটেলের সুব্যবস্থা এছাড়াও রয়েছে সার্বক্ষণিক জেনারেটর ও বিদ্যুতের সুব্যবস্থা দূর দূরান্ত থেকে আগত ব্যাপারী ভাইদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা ক্রেতা ভাইদের গাড়ি পার্কিং যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে চব্বিশ ঘন্টা পশু ডাক্তারের সুব্যবস্থা ক্রেতা ও বিক্রেতা ভাইদের সর্বোচ্চ সুবিধার জন্য এই হাটে অস্থায়ী ব্যাংকের শাখা খোলা আছে রয়েছে চব্বিশ ঘন্টা রকেট বিকাশ এম ক্যাশ নগদ ও মোবাইল ব্যাংকিং অর্থাৎ ডিজিটাল সুব্যবস্থা এই হাটে যে কোনো ধরনের অপরাধ নিয়ন্ত্রণে রয়েছে সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং এর সুব্যবস্থা রয়েছে জাল টাকা শনাক্তকরণের ডিজিটাল মেশিন তাই আপনাদের পছন্দের কোরবানির পশুটি ক্রয় করতে আদি চলে আসুন ঐতিহ্যবাহী কমলাপুর গোপীবাগ ও মুগদা এলাকার সমন্বয়ে ঢাকার সর্ববৃহৎ কোরবানির পশুর হাট স্থান লিটল ফ্রেন্ডস ক্লাব সংলগ্ন বালুর মাঠ এবং কমলাপুর স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের আশেপাশে খালি জায়গা কোরবানি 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 এলো রে কোরবানি কোরবানী গোরু লোয়া টানা টানি ওরে দিগবি দিখ হয়ে বৌ রে ডাকি নী ওরে আই লো রে কোরবানি গোরু লোয়া টানা টানি ওরে দিক দিখ হই গানি ওকো শুনছো হ্যাঁ বলো আব্বা তো বললেন আমাদের কোরবানির পশু কেনার কথা ভাবছি কি না থেকে কিনব কোনো প্ল্যান করেছে কিনা আরে এরিয়ে তোমার কোনো চিন্তাই নাই কেন ওই যে ঐতিহ্যবাহী কমলাপুর গোপীবাগ ও মুগ্গা এলাকার সমন্বয়ে সর্ববৃহৎ কোরবানির পশুর হাটটি বসেছে এইখানে ওই যে আমাদের লিটল ফ্রেন্ডস ক্লাব সংলগ্ন যে মাঠটি রয়েছে সেখানে আরে হ্যাঁ ঠিক বলেছে তুমি আচ্ছা তাহলে তো বাড়ির খুব কাছে তাহলে তুমি অফিস থেকে ফিরলে আব্বার সাথে এই বিষয়ে একটু কথা বলে নিও হ্যাঁ আর ওখানে কি কি সুবিধা পাবে সেটা কি জানো আরে সবই সুবিধা আছে যেমন ধরো ডিজিটাল ব্যাংকিং ব্যবস্থা সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা আচ্ছা গাড়ি পার্কিং এর ব্যবস্থা তার মানে তো আমাদের কোনো চিন্তাই নেই আমরা গিয়ে আমাদের পছন্দের কোরবানির পশুটি কিনে আনতে পারবো কি বল একেবারে ঠিক বলেছো আরে শোনো শুধু লিটল ফ্রেন্ডস ক্লাব সংলগ্ন বালুর মাঠি না কমলাপুর স্টেডিয়াম সংলগ্ন রোডের আশেপাশে খালি জায়গায় এই হাট বসবে তাহলে সবাই মিলে তো ঘুরেও আসতে পারি পুরো হাটটা আর হ্যাঁ সবাই মিলে ঘুরে আর গরুও কিনে নিয়ে আসব। তাহলে আব্বা সাথে নিয়ে যাই হ্যাঁ আমরা সবাই মিলে যাব পিতা ইব্রাহিম পুত্রকে চাই কুরবানি ইসমাইলে কুরবানি কুরবানি কлла বরু আর দেগার কুরবানি কুরবানি আল্লাহু আকবার দিন দুনিয়া মালিকлла বরু আর দেগার পারে পারে স্বপ্ন দেখেন নবী ইব্রাহিম প্রিয়জনের কুরবানি তাই আজ চলে আসুন আপনাদের কুরবানির পশুটি ক্রয় করার জন্য ঐতিহ্যবাহী কমলাপুর গোবিবাগ ও মুগদা এলাকার সমন্বয়ে সর্ববৃহৎ কুরবানির পশুর হাটে স্থান

পরিচালনায় পূর্বের হাট কমিটি ভুক্তে পাথর নিলো নিল নবী ইব্রাহিম এক আমন পড়ি খা তো মান রাপলালামিন কুরবানি কুরবানি আল্লাহু আকবার ই দুনিয়ার মালিক আল্লাহ বরওয়ার্ড দেকার কুরবানি কুরবানি আল্লাহু আকবার দুনিয়ার মালিক আল্লাহ বরওয়ার্ড